তো দেখুন এটা যে মাছের ডিম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে নুন দিচ্ছি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন ভালো করে মেখে নিচ্ছি। তো মাখিয়ে রেখে দেবো, তো মাখিয়ে রেখে দিই। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে ডিমটা, মাখিয়ে রাখা ডিমটা, মাছের ডিমটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন উল্টে দিয়েছি, এই পিঠটাও ভালো করে উল্টে দিচ্ছি। দিয়ে ভালো করে পিস পিস করে কেটে নেবো। দেখুন পিস পিস করে কেটে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন লাল লাল হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো দেখুন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো ডিমটা ভাজা পুরো রেডি। তো ফের কড়াটাকে ক্লিন করে তো ফের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে পেঁয়াজ কুচি, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। দেখুন ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তো বন্ধু আমার একটা আর একটা চ্যানেল ছিল, তো সেই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে, ফের আমাকে নতুন করে খুলতে হলো। তো তেল দেখুন পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। তার মধ্যে আদা রসুনের পেস্ট দিচ্ছি। তো পেস্টটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দেখুন ফুটে উঠেছে, ফুটে উঠেছে। ভাজিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। তারপর বন্ধুরা ধনে জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর জলটা যখন কমে আসবে এটা রেডি হয়ে যাবে। দেখুন তো জলটা কমে এসছে, এটা রেডি হয়ে গেছে। তো সেই কারণে বন্ধুরা মানে ভিডিও মানে আর একটা যে চ্যানেল ছিল ওই চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছে। তো আপনারা বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকবো। তখন ওই মানে চ্যানেলটা আমার মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। তো ফের আমাকে নতুন করে করতে হচ্ছে। দেখুন রেডি হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে উঠে নিচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন।